নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা চলে আসলাম হিজলা পাশ পুকুরে। তো এখানে আমাদের লাড্ডু কিন্তু রেডি আছে, আর এখানে আমাদের বন্ধুরা আজকে মাছ ধরতে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুরা কিন্তু লাড্ডু থ্রো করলো। তো আজকে রেজাল্ট কিন্তু মোটামুটি ভালো। তো আপনাদেরকে পুকুরটা দেখিয়ে দিই। এটা হচ্ছে হিজলা পাশ পুকুর। তো পুকুরটা মোটামুটি অনেকটাই বড়। তো এখানে মোটামুটি কম বেশি সব রকমেরই মাছ আছে। তো আমাদের বন্ধু একটা মাছ বাঁধিয়েছে, তো রুই মাছ, বেশি বড় না। তো আপনাদেরকে দেখাচ্ছি মাছটা, আগে বন্ধু তুলে নিক। তো আমাদের ল্যান্ডিং হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিন্তু মাছটা বেশি বড় না, মিডিয়াম সাইজের মাছ। আমাদের বন্ধু কিন্তু লাফ দিয়ে কিন্তু আর একটা ছিপ টান দিল। তো এই ছিপেও কিন্তু মাছ আছে। তো দেখতে পাচ্ছেন এটা কি মাছ আছে দেখা যাক। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো মাছটা কি মাছ দেখা যাক। তো এটা কিন্তু আমেরিকান ট্যাবলেট মাছ। তো এটাও কিন্তু মিডিয়াম সাইজের মাছ। তো টেনে কিন্তু একদম ডেঙায় তুলে ফেলেছে অল্প একটুখানি জলে। তো মাছটা কিন্তু যে কোনো মুহূর্তে ছাড়িয়ে যেতে পারে লাফালে। তো আমাদের বন্ধু কাপড় নিয়ে আসছে, কাপড় দিয়ে কিন্তু চাপ দিয়ে কিন্তু মাছটা ধরে ফেলেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগের মাছটাও কিন্তু এখনো ঢোকানো হয়নি নেটের ভিতরে। তো এখন কিন্তু দুটো মাছই কিন্তু পরস্পর আছে, আমাদের দুটো মাছই কিন্তু ব্যাক টু ব্যাক হিট হয়েছে। তো এখন আমাদের দুটো মাছই কিন্তু নেটের ভিতরে রাখতে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখনো কিন্তু অনেক মাছ ধরা আপনাদেরকে দেখাবো আজকে ব্যাক টু ব্যাক হিট। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমাদের মাছ ধরা চলছে, দেখতে পেলেন লাইভ হিট হলো, আমাদের দেবুদা কিন্তু লাইভ হিট করলো। তো এখন মাছটা কিন্তু সাইজের মাছ, তো কি মাছ সেটা দেখার এখন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা রুই মাছ। তো মাছটাকে এখন ল্যান্ডিং করে উপরে নিয়ে আসুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের বন্ধু কিন্তু ল্যান্ডিং করে ফেলেছে মাছটাকে। মাছটা কিন্তু খুব সুন্দর সাইজ। তো বন্ধুরা আমাদের বন্ধুরা কিন্তু আজকে মোটামুটি ভালোই মাছ পেয়েছে, এখনো কিন্তু আমাদের মাছ হচ্ছে খুব ভালোই। তো দেখতে পাচ্ছেন মাছটা খুব সুন্দর কালার আর দারুণ সাইজ। তো এরকম মাছ কিন্তু আমাদের অনেক হয়েছে। তো আমাদের মাছ কিন্তু নেটের ভিতরে ঢুকে যাচ্ছে। তো এখনো মাছ ধরা আপনাদের কিন্তু দেখাবো। আজকে আমরা বলেছি আপনাদেরকে কিন্তু live back to back hit দেখাবো। তো এখানে কিন্তু আরেকটা কাকা কিন্তু হিট করেছে। তো কাকা কাতলা মাছ হিট করেছে। তো বন্ধুরা মাছটা কিন্তু ল্যান্ডিং হয়ে গেল। মাছটা কিন্তু বেশি বড় না। তো এরকম মাছ কিন্তু প্রচুর আছে এখানে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে মাছ আজকে। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আরেকটা হিট হয়েছে, আপনাদেরকে নিয়ে চলে আসলাম দেখাতে। তো মাছটা কিন্তু বড় সাইজের মাছ, তো আপনারা আমাদের সাথে থাকুন।
এই পাশ।
তো বন্ধুরা দেখতে পেলেন খুব সুন্দরভাবে কিন্তু ল্যান্ডিং হয়ে গেল। মোটামুটি ভালোই সাইজ আছে কাতলা মাছটার। তো এখন কাতলা মাছটার গাল থেকে কিন্তু বড়শি বার করবে খুব সাবধানের সাথে, কারণ এই বড়শি কিন্তু খুব সাবধানে ছাড়াতে হয়, না হলে কিন্তু হাতে ফুটে যেতে পারে যখন তখন। তো খুব সাবধানে কিন্তু ছাড়াচ্ছে বড়শিগুলো। তো এখন বড়শি ছাড়ানো কিন্তু কমপ্লিট, এবার যাবে কিন্তু নেটের ভিতরে। তো বন্ধুরা এরকম মাছ কিন্তু আজকে অনেকেরই হয়েছে মোটামুটি, তো আপনারা চাইলে আসতে পারেন। তো এখানে কিন্তু আরেকটা মাছ কিন্তু একটা দাদা খেলাচ্ছে। তো এটা কি মাছ? দাদা বললো এটা গ্লাস কাপ মাছ। তো উপরে আসুক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কত বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নড়িস নে, দাঁড়া, ও টেনেই নিয়ে আসছি, লিয়ে আয় মার।
তো খুব সুন্দরভাবে কিন্তু ল্যান্ডিং হয়ে গেল মাছটা, মোটামুটি সাইজের মাছ। তো মাছটা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মাছটাকে নিয়ে যাবে নেটের ভিতরে রাখার জন্য। এই দাদাদের কিন্তু আজকে মোটামুটি ভালোই মাছ হয়েছে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।